आजा सावरिया।
অভিনেত্রী tanjin trisha এবার ক্যামেরার সামনেই প্রকাশ করলেন নিজের ব্যক্তিগত জীবনের একটি বড় পরিকল্পনা। সদ্যই talk show Friday night with Zayed খানে হাজির হয়েছিলেন আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। সেখানেই প্রথম অতিথি হিসেবে তানজিন তিশাকে নিয়ে আসেন তিনি। আর সেখানে যেয়ে তিশা জানালেন, আগামী 5 বছরের মধ্যে মা হতে চান তিনি। টকশোতে জায়েদ খান তাকে প্রশ্ন করেন, 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? তিশা অকপটে জবাব দিয়ে বলেন, I will be a mother, এর মধ্যে আমি বিয়ে করব, মা হব। তিশা আরও বলেন, দেখুন, এভাবে হয়তো কেউ বলবে না যেভাবে আমি বলছি, কারণ মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ, সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রভিত্তিক জনপ্রিয় বাংলা টিভি চ্যানেল ঠিকানা টিভির ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হয় এই অনুষ্ঠান। গত শুক্রবার 4 জুলাই রাত 8টায় প্রচার হয় প্রথম পর্ব, যার মধ্য দিয়ে উপস্থাপক হিসেবে আত্মপ্রকাশ করেছেন অভিনেতা জায়েদ খান। অনুষ্ঠানে তিশা খোলামেলা আলোচনা করেছেন নিজের অভিনয় জীবন ও ব্যক্তিজীবন নিয়ে। শুধু তাই নয়, কথার ফাঁকে তিনিও পাল্টা বিয়ের প্রশ্ন ছুড়ে দেন জায়েদ খানের দিকে, যার উত্তরও মজার ছলে দেন এই অভিনেতা। জানা গেছে, প্রতি শুক্রবারই তারকাদের সঙ্গে জমিয়ে আড্ডায় বসবেন জায়েদ খান এই অনুষ্ঠানে।